তোমার ধুলার ধরার পরে পুড়িয়ে যাব।
তো এখানে মা নিয়ে এসছে, আর মা দেখো চালাকি করে দুটো গ্লাস নিয়ে এসছে।
রক্ত জবা অঞ্জলি মোর হলো যে বিফল, ও মা তো।
নমস্কার, আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি তোমাদের সকলকে সাথে করে, তোমাদের সকলের হাত ধরে। তো চলো দিনটা আজকে শুরু করা যাক। আজকে দিনটা বেশ একটু মানে কি বলবো, বেশ এক্সপেক্টেড যে খুব একটু আনন্দ করে কাটবে, কারণ সেটা তোমরা এত সময় থাম্বনেলে হয়তো বুঝে গেছো দেখে বা ক্যাপশনটা দেখে বুঝতে পেরেছো। অনেক দিন পরে আমার খুব পছন্দের দুজন মানুষ আমাদের বাড়িতে আসছে, তো তার জন্য আমি খুবই এক্সাইটেড ওদের welcome করার জন্য। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এখান থেকে ব্লগটা শুরু করি।
আজকে সকালটা পুরো অন্যরকমভাবে শুরু হয়েছিল, কারণ সকালবেলা উঠেই বাবা মা বেরিয়ে গেছিলো, একটা দরকার ছিল সেই জন্য গাড়ি নিয়ে বেরিয়েছিল বাবা মা বেশ অনেকক্ষণের জন্য। তো আমার পুরো ব্রেকফাস্টটা মা রেডি করে রেখে দিয়ে গেছিলো, আমার জাস্ট ব্রেকফাস্টটা বেড়ে নিতে হয়েছিল। তো দেখো সকাল সকাল রুটি তরকারি আর আমার ফেভারিট এগ বয়েল, তো সেটা ব্রেকফাস্ট নিয়ে বসছিলাম। সকালবেলাটা বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগে, কেউ না থাকলে মনটা অতটা ভালো লাগে না। বারান্দায় এসে বসেছিলাম। আর এই যে গাছটা দেখছো, এই গাছটা জানো তো আমার হাজব্যান্ডের অফিসের একজন, তার মেয়ে হলে পরে সে গিফট করেছিল। তো গাছটা কি সুন্দর বড় হয়েছে। মাঝে মধ্যে আমি ভাবি এই গাছটা যেমন বড় হয়েছে, তো যে কারণে গাছটা দেয়া সেই বাচ্চা মেয়েটাও বোধহয় এতদিনে কত বড় হয়ে গেছে। তো গাছের প্রসঙ্গ যখন উঠলো তখন এই ভিডিওটা দেখে তো বলতেই হয়, তোমরা তো জানোই আমার বাবা হচ্ছে ভীষণ ভীষণভাবে গাছ লাভার। তো যখনই বাবা কোথাও বেরোবে, মানে সে যত কাজ যত যাই থাকুক না কেন, বাবা নার্সারি ভিজিট করবে না, গাছ কিনবে না, এটা তো হয়ই না। সঙ্গে গাড়ি থাকলে তো কথাই নেই, নিয়ে আসতে আরও বেশি সুবিধা হয়। তো এই নার্সারিটা হচ্ছে আমাদের একদম কাছাকাছি এক নম্বর এয়ারপোর্টের ওখানে, এয়ারপোর্ট গেটের ওখানে। তো এই নার্সারিটা না খুব ফাস্ট, মানে সামনেটা তোমরা যতটা দেখছো পেছনে আরও আরও অনেকটা জায়গা আছে। তো এই দিনকে যেটা আমি নোটিস করলাম, খুব একটা যে এই শীতকাল বলে বাহারি ফুলের গাছ আছে তেমনটা নয়, বা হয়তো গাছ প্রচুর আছে কিন্তু ফুল সেরকমভাবে ফোটেনি, মানে রং বেরঙের ফুল এই সময় যেমন ফুটে থাকে সেরকম না। বাবাও বললো স্টকটা কম আছে। তো এদিকে আমি মা বাবাকে ফোন করছিলাম কখন ফিরবে কখন ফিরবে। তো মাদের যেহেতু ফিরতে দেরি হয়েছিল, তো আমি চটপট একটুখানি কফি বানিয়ে নিই। আর এদিন কফি বানাতে গিয়ে হচ্ছিল এক কাণ্ড জানো তো, যেহেতু আমি এক হাতে কফি করছিলাম এক হাতে ক্যামেরা করছিলাম, আর একটু হলেই কফিটা না একদম স্লিপ করে পড়ে যাচ্ছিল, মানে বড় ধরনের একটা ঝামেলা হতেই পারতো। তো থ্যাঙ্কফুলি কোনো কিছু হয়নি।
আমি কফিটা নিয়ে চলে আসলাম ঘরে। একা একা কফি খেতে একদমই ভালো লাগছিল না। ইউজুয়ালি সকালে কফি ব্রেক বা ট্রি টি ব্রেকটা যেটা হয় সেটা মা বাবার সাথেই হয়, বাট ব্যতিক্রম তো এক দুদিন থাকে।
তো সকালবেলায় এই জাস্ট কফিটা নিয়ে বসলাম।
তো ঠিক আছে, এই মি টাইমটাও এনজয় করলাম।
এই টাইমটা আমার একদম মি টাইম। মা যখন বাড়িতে থাকে তো রোজই থাকে আর কি, তখন মার আর আমার আড্ডার টাইম। আজকে মা বাবা তো বেরিয়েছে, তোমাদেরকে বললামই, তাই জন্য এটা পুরো নিজের সাথেই নিজের চিয়ার্স। এখন মি টাইম। এই টাইমে আমি আমার ফেভারিট সিরিয়াল বা সিনেমা টুকটাক কোনো কিছু থাকলে সেটা, মানে এটা পুরো হচ্ছে আমার স্ক্রিন টাইম আর কি, স্পেশালি স্ক্রিন টাইম। তো এনজয় করি মি টাইমটা। তো যাচ্ছিলাম স্নান করতে, তার আগে ব্লিঙ্কিট থেকে এই পার্সেলটা নিলাম। এই পার্সেলটা কি আছে সেটা তোমাদেরকে দেখাবো, ফর আ স্পেশাল ওয়ান, মানে ফর আ বিলাভেড ওয়ান বলা যায়। তো আগে তোমাদেরকে দেখাই, আজকে দেখিয়ে দিচ্ছি, তার কারণ যখন আমি ব্লগটা আপলোড করব তখন যার জিনিস তার কাছে পৌঁছে যাবে, সুতরাং দেখানোই যায় আর কি। তারাও তোমাদেরকে দেখাই। এই জাস্ট নিলাম ব্লিঙ্কিট থেকে। মাকে দিয়ে আনবক্সিং করাচ্ছি। মা একটু চুলগুলো ঠিক করো, বেরিয়েছিল সকালবেলা, ঘুরে আসলেন নাকি?
হুম।
গাড়ি করে একটু ঘোরা হয়ে গেল, শর্ট ড্রাইভ। তো বার করো, দেখাও, তুমিও দেখো, তুমি তো জানো কার জন্য এটা, দেখাও। এটা
এটা খুলবো?
ইয়ে করা
না, সিল করা নেই।
তো খোলো। এটা একটা ক্যান্ডেল ডিফিউজার।
এর মধ্যে মনে হচ্ছে সিল করা।
হ্যাঁ বার করো, ওটা বার করো, কোনো অসুবিধা নেই যখন ওটা সিল করা নেই। তো এটা হচ্ছে একটা খুব সুন্দর ক্যান্ডেল ডিফিউজার। এখানে দেখো সেন্টেড কিছু অয়েল আছে, এখানে সেন্টেড ক্যান্ডেল রয়েছে, আর এইটা হচ্ছে ডিফিউজারটা। এটা লেমন গ্রাস ফ্রেগনেন্সে আছে, অনেক রকম ফ্রেগনেন্সে পাওয়া যায়। তো আমার খুব ভালো লেগেছে এটা। এটা কার জন্য নিয়েছি বলো তো?
যে গেস্ট আসবে আজকে তার জন্য।
মমের জন্য। কি দেবো কি দেবো ফার্স্টে ভাবলাম যে কসমেটিক্স কিছু, তারপরে ওর কোন শেডটা পছন্দ হবে না হবে, তো ওর জন্য অনেকদিন পরে আসছে। আর একটা চকলেট আনিয়েছি, মিষ্টি বাচ্চার জন্য মিষ্টি চকলেট। ঠিক আছে, এবার স্নানে যাই। তুমি একটু রেখে দেবে মা? ঠিক আছে।
তো আজকে বাড়িতে গেস্ট আসবে বলে আমি কিন্তু খুব তাড়াতাড়ি পুজো দিয়ে নিয়েছিলাম। আর দেখো গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এত ভালো লাগে না। আর আজকে যেহেতু ডালিয়া দিয়ে মম ওরা আসবে, তাই দেখো আমার গোল্লা কিন্তু একদম নতুন নতুন জামা পরেছে। মিশো থেকে এই জামাগুলো আমি নিয়েছি।
দুপুরবেলা তোমাদের সাথে দেখা হয়নি, স্নান টান করে উঠে ঠাকুরকে দিলাম, গোপালকে দিলাম। আর সকালে যে বলেছিলাম যে আমার খুব পছন্দের দুজন মানুষ আসবে আজকে আমার বাড়িতে, তো তাদের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। তোমরা এর আগে ব্লগে দেখেছো আর কি, তো চলো আগে দেখিয়ে দিই। এই যে ডালিয়া দি আমার পিসতো দিদি, আর আমার বোনজি ডালিয়াদির মেয়ে মম। আমাদের মেয়ের একটা গুড নিউজ আছে, সেটা তোমরা ক্রমশ প্রকাশ্য পরে জানতে পারবে। তা আজকে অনেক মজা হবে। এখন অলরেডি আমরা আড্ডায় বসে গেছি, আর মা এই ঘরটাকে যে মেসি করে রেখেছে সেটা খুব একটা বিশেষ দেখানো যাবে না। তো মা এখন আমাদের আড্ডার মাঝখানে জোরদার এই যে রোল আনিয়েছি, তো মা এখন অতিথি স্বাগতম করতে যাচ্ছে। আইসক্রিম আছে, আইসক্রিমগুলো নামাও,
এইখানে এখানে তলায় আছে।
দেখিয়ে দাও তুমি। তো এখানে মা নিয়ে এসছে, আর মা দেখো চালাকি করে দুটো গ্লাস নিয়ে এসছে যাতে আমি না খেতে পারি কোল্ড ড্রিঙ্কসটা, কিন্তু আমি খাবোই। তো চলো সব কিছু এখন আড্ডা দেওয়া যাক। তো জোর কদমে আড্ডা তো চলছে, তোমরা তো বুঝতেই পারছো অনেক দিন পরে ওরা আসলো। তো এই গিফটটা এবার নিয়ে যাব, মমকে দেবো, ওই জন্য চুপি চুপি বলছি। তো চলো আমিও একটু চুল টুলগুলো বাঁধলাম, আজকে আমার না এক্সেসিভ দেরি হয়ে গেছে স্নানের। তো চলো একটা ছোট্ট গিফট, তুই এতদিন পরে আসলি, welcome. দেখ একটু দেখ পছন্দ হয়েছে কিনা। হ্যাঁ ডিফিউজার একটা ইউজ করিস। এই তো এই এই কলটার এখানে মা কেটে দাও। এই আমাদের আড্ডা তো একদম জম্পেস্ট জমে উঠেছে। এই যে আমাদের অতিথিবর্গ, তো প্রচুর আড্ডা, প্রচুর কথাবার্তা হচ্ছে। তো আমার দিদি কিন্তু খুব ভালো গান গায়, তো আমি বললাম যে আমার ব্লগে অন্তত একটা থাকুক একটা গান, তো সেই জন্য ডালিয়াদিকে রিকোয়েস্ট করলাম। ডালিয়াদি অনেক প্রোগ্রামও করে, তোমাদেরকে পরে আমি সব জানাবো, শেয়ার করব, যদি পাই তাহলে ডালিয়াদি আমাকে ক্লিপ দিয়েও আমি শেয়ার করে দেবো পরে। তো এখন ডালিয়াদিকে বললাম একটা গান গাইতে, তো দেখি কোন গানটা গায়। চলো তোমাদের সাথে আমিও শুনবো।
আমি একটা রবীন্দ্রসঙ্গীত গাইছি, আমার ভালো লাগে তাই। ঠিক আছে।
চলো হ্যাঁ শুরু করো।
না গো এই যে ধুলা আমার নাই, না গো তোমার ধুলার ধরার পরে পুড়িয়ে যাব সন্ধ্যা বায়ে, না গো এই যে ধুলা আমার নাই, দিয়ে মাটি আগুন জ্বালে রোজলে দেহ পূজার থালি দিয়ে মাটি আগুন জ্বালি, রচলে দেহ পূজার থালি, সে শরতে সারা করে ভেঙে যাব তোমার পায়ে। না গো এই যে ধুলা আমার নাই, না গো তোমার ধুলার ধরার পরে উড়িয়ে যাব সন্ধ্যা বায়ে। না গো ফুল যা ছিল পূজার তরে, যেতে পথে ডালি হতে অনেক যে তার গেছে পড়ে,
আমাকে একটু দাও।
ফুল যা ছিল ধুলা আমার নাই, তোমার ধুলার ধরার পরে উড়িয়ে যাব সন্ধ্যা বায়ে। না গো।
করবে, সবাই করবে।
এই বলেছে।
ডালিয়া তো রবীন্দ্রসঙ্গীত করলো, আমি বরং একটা শ্যামা সঙ্গীত করছি। তোমরা তো জানোই যে আমি মা তারার ভীষণভাবে ভক্ত, আমার আরাধ্যা উনি, উনি সবকিছু। ওনার উদ্দেশ্যে একটা গান করছি। তো আমি জানি না কতটা ভালো হবে, because প্র্যাকটিসের মধ্যে খুব একটা নেই। তো সেই উদ্দেশ্যে একটা ছোট গান গাইছি, লিরিক্স কতটা মনে থাকবে জানি না, যতটা মাথায় আছে সেটা দিয়ে করছি। ও মা তোর চরণে কি ফুল দিয়ে পূজা হবে বল, ও মা তোর চরণে কি ফুল দিয়ে পূজা হবে বল। রক্ত জবা অঞ্জলি মোর, রক্ত জবা অঞ্জলি মোর হলো যে বিফল, ও মা তোর চরণে কি ফুল দিয়ে পূজা হবে বল।
মনের কোণে অর্ঘ্য রুচি আধার ঘরে একা, ডাকলে পরে ভুলিয়ে দিলে দিবি না তুই দেখা। মনের কোণে অর্ঘ্য রুচি আধার ঘরে একা, ডাকলে তোরে দিবি ভুলে, দিবি না তুই দেখা। তখন কি মা দুঃখ হরা শেষ হবে না অশ্রুধারা, তখন কি মা দুঃখ হরা শেষ হবে না অশ্রুধারা। কি ফুলে তোর পূজা হবে বল, কেন করিস ছল? ও মা তোর চরণে কি ফুল দিয়ে পূজা হবে বল। রক্ত জবা অঞ্জলি মোর হলো যে বিফল, ও মা তোর চরণে কি ফুল দিয়ে পূজা হবে বল।
তো এই জাস্ট আর কি ডালিয়া দিরা গেল, বাড়িতে গেল। অনেক দিন পর বিশ্বাস করো দারুণ আড্ডা দিলাম, মানে খাওয়ায় দাওয়ায় গল্পে গানে যেটা হয় অনেক দিন পর দেখা, তো ভীষণ ভালো লাগলো। একটা জিনিস তোমাদের বলতেই হয়, এটা আমার মনে হলো শেয়ার করবার। ডালিয়া দি আমার পিসতুতো দিদি, আমার বড় পিসির মেয়ে, আমার আপন বড় পিসির মেয়ে। আর আজকের মানে পিসো পিসিমণি কেউই আমাদের মধ্যে নেই, আর এই বড় পিসিমণির হাতেই কিন্তু আমার বাবার বড় হওয়া, মানে একটা অন্যরকমই সম্পর্ক। তো আমাদের মধ্যে না এই সম্পর্কগুলো ভীষণ অটুট, খুব আন্তরিক। জেনারেলি দেখা যায়, দেখো মানে আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে বলছি, মানে টোটালি my personal view সেখান থেকে বলছি, আজকালকার দিনে যতকাল পরিবারের সিনিয়র সিটিজেনরা থাকে ততদিন সম্পর্কগুলো অটুট থাকে। যখনই সিনিয়র সিটিজেনদের অ্যাবসেন্স হয় তো আমরা মানে জুনিয়ররা কোথাও গিয়ে নিজেদেরকে নিয়ে এত ব্যস্ত, টাইম, নিজস্ব লাইফ নিয়ে ব্যস্ত, যে সেই সম্পর্কগুলো আস্তে আস্তে মানে অদৃশ্য হয়ে যায়।
সেই বাঁধনটা আর থাকে না। হয়তো কদাপি কোনো অনুষ্ঠানে অকেশনে সে কত কত বছর পর দেখা, হুম, সেটা হয় আর কি, যার জন্য অনুষ্ঠানগুলো আমরা সবাই চাই পার্টিসিপেট করতে। কিন্তু আমাদের ফ্যামিলিতে আজও কিন্তু এই জিনিসগুলো মানে ভীষণভাবে দেখতেই পেলে, মানে কোনো কারণ নেই, কোনো কিছু নেই, এ ওর বাড়িতে খবর নিতে যাওয়া, মানে সবটাই লিমিটেড, কিন্তু খুবই কর্ডিয়াল রিলেশনশিপ। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকের দিনটা। আর সব থেকে বড় কথা যেটা তোমাদের দেখানোর, মম আমার থেকে খুব যে একটা কি বলবো ছোট তা নাও, আমার বন্ধুর মতোই, কিন্তু ভীষণ মানে আমি মাসি সেই হিসাবে ও প্রচণ্ড আমাকে ভালোবাসে, আমিও তাই, এবং ও খুব আমাকে রেসপেক্ট করে, যেটা ওর ভীষণ আপব্রিঙ্গিংটা খুব ভালো। তো দেখো ও জব করে, ও আমাদের সবাইকে ক্যাশ দিয়েছে, তো এটা মানে আমার এত ভালো লাগলো এই জিনিসটা। সত্যি আপব্রিঙ্গিং একটা বড় কথা, আর সেটা সবসময় মানে বংশের উপর, মা বাবার শিক্ষার উপর ডিপেন্ড করে, সুশিক্ষার উপরে। তো যাই হোক, আজকে মনটা খুব ভালো লাগলো, অনেকদিন পরে অনেক মন খুলে অনেক কথা হলো। আরও খুব ইচ্ছা করছিল যে আমার ভাইপোটা যদি আসতো, মানে বুবু আমার মেজদার ছেলে, জ্যাঠতো দাদার ছেলে, ও যদি থাকতো আমার মনটা আরও ভরে যেত। তো যাই হোক, একদিন ওদের সাথেও আড্ডা হবে আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব ভালো লাগলো, দিনটা খুব ভালো কাটলো, আশা করি তোমাদেরও দিনটা খুব ভালো কেটেছে। সবাই খুব ভালো থেকো, শান্তিতে থেকো, সুস্থ থেকো। Tata, good night.